মন্ডল, আর আপনারা দেখছেন HINGALGANJ NEWS, সত্যের খোঁজে সত্যের পথে, সত্য যাচাই করে HINGALGANJ NEWS খবর পরিবেশন করে। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। HINGALGANJ NEWS।
প্রধানের পঞ্চায়েতের মধ্যেই তৃণমূলের মেম্বারদের কাছে নির্দেশ, আবাস যোজনার ঘর পিছু দু হাজার টাকা। ভিডিও ভাইরাল। সারাফুল নির্মাণ গ্রাম পঞ্চায়েতের প্রধান আবুল কালাম আজাদের ভিডিও ভাইরাল। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের সারাফুল নির্মাণ গ্রাম পঞ্চায়েতের প্রধান আবুল কালাম আজাদ পঞ্চায়েতের তৃণমূল মেম্বারদের সঙ্গে বৈঠক করেন। সেখানে আবাস যোজনার ঘর নিয়ে নির্দেশ দেন, ঘর পিছু দু হাজার টাকা করে দিতে হবে, না হলে তাকে ঘর দেওয়া হবে না। এই ভিডিও ভাইরালের রাজনৈতিক শোরগোল বেঁধেছে। কে ভিডিও ভাইরাল করেছে? সারাফুল নির্মাণ গ্রাম পঞ্চায়েত প্রধানের ঘরে সাত আটজন তৃণমূলের মেম্বার ছিল, সেখানে সাতশো আবাস যোজনার ঘর ছিল, দু হাজার টাকা করে দেওয়ার দিতে হবে বলে হুমকি দেন প্রধান আবুল কালাম আজাদ, এমনটাই জানা যাচ্ছে।
আমার ঘর এসছে ছশো, নিয়ম কথা অনুযায়ী হচ্ছে বারো লাখ আসার কথা টাকা, সেখানে হচ্ছে তিন ভাগের এক ভাগ এসছে। তাহলে ওই যে যে ঘর কি আসবে সামনে উপসংগঠনে পরে যাচ্ছি, আগে আমার এই হিসাবটা আমি আগে আমি বুঝতে চাচ্ছি।
সেই অনুযায়ী তো সব পঞ্চায়েতে ভাগ হবে। এর আগের বারে কিন্তু আমরা সবচেয়ে বেশি নিছিলাম, আর অন্যান্য পঞ্চায়েতে কোনোটা পঞ্চাশটা, কোনো পঞ্চায়েতে একশোটা, কোনো পঞ্চায়েতে নব্বইটা, আর আমরা বোধহয় তিনশো কটা নিছিলাম। এবারও কিন্তু কোনো না কোনো পঞ্চায়েত কিছু কিছু করে কিন্তু কম পাবে তারা, সেই কমটা আমাদের এখানে ঢুকবে। বুঝতে পারলাম? ছশো ধরো আমাদের স্যাংশন আছে গোটা স্বরূপনগরে, আমি বাড়তি নিচ্ছি, সে তার বাড়তি তার এনে দেবে না, তাহলে ছ হাজারের মধ্যে রাখতে হবে, তাহলে কোনো না কোনো পঞ্চায়েতে কিছু কিছু কম হয়ে যাবে, সেটা আমাদের এখানে বাড়তি ঢুকে যাবে। গেল জাতি যেটা বলছি, ধরে না মানাদা বামপন্থী নেতা, সে কিন্তু সবসময় চাইবে আমার অঞ্চল সবচেয়ে ভালো জায়গায় থাক, বেশি বেশি পাক। আমাদের ওয়াব সাহেব আমাদের সবার নেতা, সেও কিন্তু তার
যে একটা ভিডিও ভাইরাল হয়েছে যে আবাস যোজনার টাকা নিয়ে দোষারোপ, কি বলবেন?
আবাস যোজনার টাকা নিয়ে এটা আমার তো জানা নেই স্যার।
হুম। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে যে সেখানে টাকা।
না না, সোশ্যাল মিডিয়া যদি ভাইরাল হয়ে থাকে সেটা আমি জানি না কা কে বা কারা করেছে, তবে এর বিন্দু বিসর্গ আমার জানা নেই। এ তো আপনি বলছেন, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
প্রধানের তো শুনতে হবে, প্রধানের চেয়ারটা ছোট না, আমাদের জন্য আমি চেয়ার খুঁজছি।
হ্যাঁ, আপনাকে পরে দেখতে বললাম একটুখানি, এটা রাখেন, পরে সই পাবেন।
আর
ওরা পরে দেখছি। এবার একটা কথা বলি শোনো।
যাওয়ার সময় যাওয়ার সময়।
সিরিয়াস না সবাই।
সেই অনুযায়ী তো সব পঞ্চায়েতে ভাগ হবে। এর আগের বারে কিন্তু আমরা সবচেয়ে বেশি নিছিলাম, আর অন্যান্য পঞ্চায়েতের কোনোটা পঞ্চাশটা, কোনো পঞ্চায়েতে একশোটা, কোনো পঞ্চায়েতে নব্বইটা, আর আমরা বোধহয় তিনশো কটা নিছিলাম। এবারও কিন্তু কোনো না কোনো পঞ্চায়েত কিছু কিছু করে কিন্তু কম পাবে তারা, সেই কমটা আমাদের এখানে ঢুকবে। বুঝতে পারলাম? ছশো ধরো আমাদের স্যাংশন আছে গোটা স্বরূপনগরে, আমি বাড়তি নিচ্ছি, সে তার বাড়তি তার এনে দেবে না, তাহলে ছ হাজারের মধ্যে রাখতে হবে, তাহলে কোনো না কোনো পঞ্চায়েতে কিছু কিছু কম হয়ে যাবে, সেটা আমাদের এখানে বাড়তি ঢুকে যাবে। গেল জাতি হিসেবে যেটা বলছি, ধরে না মানাদা বামতির নেতা, সে কিন্তু সবসময় চাইবে আমার অঞ্চল সবচেয়ে ভালো জায়গায় থাক, বেশি বেশি পাক। আমাদের ওয়াব সাহেব আমাদের সবার নেতা, সেও কিন্তু তার পঞ্চায়েতের টান সে কিন্তু টানবে।
দেখুন, কেন্দ্রের পাঠানো হাজার হাজার কোটি টাকা পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস লণ্ডভণ্ড করছে বিভিন্ন প্রকল্পগুলির মধ্য দিয়ে। প্রধানমন্ত্রীর স্বপ্নের প্রকল্প এই আবাস যোজনা প্রকল্প। তিনি চেয়েছিলেন যে সকল ভারতবাসী যেন ছাদের নিচে থাকেন। সেই প্রকল্প মানুষের করের টাকার প্রকল্প, অথচ তৃণমূল নেতাদের কাটমানি দিতে হবে। যিনি এই ধরনের হুকুম জারি করেছেন তাকে অবিলম্বে গ্রেপ্তার করে জেলে ভরা উচিত। কারণ কেন্দ্রের প্রকল্পের কাটমানি নিয়ে নিজেদের পকেট ভর্তি করার কোনো অধিকার পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের নেতাদের নেই।
কম দামে ভালো মানের শালকাঠের দরজা, জানলা, খাটের ফ্রেমের সামগ্রী, প্লাইউডের দরজা সহ বিভিন্ন আসবাবপত্র পেতে চান, তাহলে আজই যোগাযোগ করুন বাসন্তী টিম্বার, হিঙ্গলগঞ্জ হাই স্কুলের পাশে। যোগাযোগ seven four seven seven five four five three nine.